আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোনো মানুষ যদি বিপদে পড়ে, কি পড়ে? বিপদে পড়ে এবং কোনো সমস্যায় পড়ে, আর ওই বান্দা বান্দি যদি নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ পড়ার কারণে সে যতটা বিপদগ্রস্ত হোক না কেন, যতটা পেরেশানিতে পড়ুক না কেন, যতটা সমস্যায় পড়ুক না কেন, এই নামাজের কারণে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সকল সমস্যাগুলো আমি আল্লাহ তাআলা সমাধান করে দিই। সবাই বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই বিষয় নিয়ে কোরআন থেকে দলিল ভিত্তিক কিছু আলোচনা আজকে করবার মতন চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আমাদের সবাইকে আমলের নিয়তে এবং মা বোনদেরকেও আমলের নিয়তে সকলকে শ্রবণ করার মতন জানি তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন। ওই সাহাবীর নাম ছিলেন আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু। এই আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম, নবীজির তরিকা সে সঠিকভাবেই পালন করতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহুকে পরীক্ষা করার জন্য তিনটি বিষয় তার উপরে কঠিনভাবে আক্রান্ত হলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোন বান্দা বান্দির যদি আমি আল্লাহ তাআলার উপর সবর্দ থাকে, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করে, এই বিশ্বাস স্থাপন করার কারণে আমি আল্লাহ তাআলা সকল সমস্যাগুলো আমি আল্লাহ তাআলা সমাধান করে দিই। সবাই বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু কিতাবের ভিতরে আসছে, একদিন জুমার নামাজে রওনা করলেন। সম্মানিত হাজিরিন, বাবারে বুঝানোর জন্য আজকে এই ঘটনা বলার উদ্দেশ্য, আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু যখন এই জুমার নামাজে রওনা করিলেন, জুমার নামাজে রওনা করার পরে ইন the মিন টাইমে তার স্ত্রী ডাক দেয়া বলতেছেন, আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আপনি কই যাইতেছেন? এই কথা তার স্ত্রী বলার পরে ওই লোক বলতেছে, আমি তো জুমার নামাজের জন্য জুমার নামাজের উদ্দেশ্যে রওনা হলাম, আমি জুমার নামাজ আদায় করার জন্য আমি মসজিদে রওনা হলাম। আব্দুল্লাহ ইবনে সাঈদ রাদিয়াল্লাহুর স্ত্রী বলতেছে, আপনি যে জুমার নামাজের জন্য রওনা হলেন, গত কয়েকদিন আগে আপনার দোকানে গম দিয়ে আসছিলেন। কি দিয়ে আসছিলেন? গম দিয়ে আসছিলেন।
আজকে আপনার ওই গম আনার কথা, এখন আপনি যদি গম না আনতে যান, এই গমের আটা যদি আপনি না আনতে যান দোকান থেকে, তাহলে আপনার বিবি বাচ্চা, আপনার সন্তানরা কি খাবে? এখন স্ত্রী বলতেছে, আজকে যদি আপনি এগুলো না নেন তাহলে সন্তানরা তো ক্ষুধায় যন্ত্রণা করতেছেন, সন্তানরা কি খাবেন? আর আজকে যদি না আনতে যান তাহলে আজকে শুক্রবার, দোকানও বন্ধ করিয়া ফেলাবে। এখন আপনি কি করবেন দেখেন। আব্দুল আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু একটা পেরেশানিতে পড়ে গেলেন যে আমার স্ত্রী যেই কথাগুলো বলল তা তো সঠিক, যে জুমার নামাজের টাইম হয়ে গেল, আবার ওদিকে দোকানও বন্ধ হয়ে যাবে, গমও দোকানে দিয়ে আসছি, আটাও আনতে হবে। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু সে মনে মনে একটা চিন্তায় চিন্তিত হলেন, যে সে মনে ভাবলেন যে আমি আগে জুমার নামাজ পড়ব। কি করব? আগে জুমার নামাজ পড়ব। আমার সব কিছু যাই হোক না কেন, আমার সব কিছু এদিক ওদিক যাক না কেন, আমার সব কিছু ধ্বংস হোক না কেন, আমি আগে আমার জুমার নামাজ আদায় করব। আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু এই কথাটা বলিয়া তারপরে জুমার নামাজের জন্য রওনা হলেন। যখন এই জুমার নামাজে রওনা হলেন, কিছু দূর যাওয়ার পরে ইন the মিন টাইমে আরেকটা লোক আইসা বলতেছেন, আব্দুল্লাহ ভাই আপনি কই যাইতেছেন? তখন বলতেছে, ভাই আমি তো জুমার নামাজের জন্য যাইতেছি। তখন ওই যুবক বলতেছে, আপনি যে জুমার নামাজে যাইতেছেন, আপনার কি একটা গাভী আছে নাকি? তখন বলতেছে, হ্যাঁ আমার তো গাভী আছে। তখন ওই যুবক বলতেছে, আপনার ওই গাভীটা তো ছুইটা গেছে। কি করছে? গাভী ছুইটা গেছে। এখন ওই আপনার গাভীতে মানুষের ফসল খাইয়া ফেলাইতেছে, আপনার ওই গাভীতে মানুষের ফসলগুলো ধ্বংস করিয়া ফেলাইতেছে। এখন আপনি যদি এই সময় যদি ওই গাভী না আনতে যান, তাহলে কলম আপনার ওই গাভীতে সব কিছু নষ্ট করিয়া ফেলাবে। এখন আপনি জুমার নামাজে যাবেন না আপনার ওই গাভী আনতে যাবেন? এখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু কঠিন পেরেশানিতে পড়ে গেলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে ওদিক দিয়া বাসায় আটা নাই, দোকানে গম রেখে আসছি, তারপর আমি জুমার নামাজের জন্য ছুটলাম, এদিকে আবার শুনে আমার গাভী ছুটে গেছে, গাভী তো অনেক দুধ হয়, গোয়াল ঘরেও গাভী নাই।
এখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আরো পেরেশানিতে পড়ে গেলেন, এখন আমি কি করব, এখন আমি কি করব। তারপরে মনে মনে চিন্তায় চিন্তিত হলেন যে আমি যে এক জুমায় হুজুরের বয়ান শুনেছিলাম যে কোনো মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সবর্দ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত আপদ বিপদ আসুক না কেন, যত বালা মুসিবত আসুক না কেন, যত বালা মুসিবত আসবে, এই নামাজের কারণে আমার আল্লাহ সব কিছু সমাধান করে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলিলেন তখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আবার জুমার নামাজের জন্য রওনা হলেন। দেখেন বাবা কত বড় পেরেশানিতে পড়ে যাইতেছেন। যখন আবার জুমার নামাজের জন্য রওনা হলেন, ইন the মিন টাইমে কিছু দূর যাওয়ার পরে আবার আর এক লোকের সাথে দেখা, আর এক লোকের সাথে দেখা হওয়ার পরে ওই যুবক বলতেছে, আব্দুল্লাহ ভাই আপনি কই যাইতেছেন? তখন বলতেছে, আমি তো জুমার নামাজে যাইতেছি। যে ভাই আপনি যে জুমার নামাজে যাইতেছেন, আজকে যে জমিতে পানি দিতেছে আপনি কি জানেন কিনা? কি বলছে? জমিতে পানি দিতেছে আপনি জানেন কিনা? তখন আব্দুল্লাহ বলতেছে, না, জমিতে পানি দেয় আমি তো তা জানি না। তখন ওই যুবক বলতেছে, আজকে জমিতে পানি দিবে, এখন আপনি যদি আপনার জমিতে পানি না রাখেন তাহলে আপনার জমি কোন ফান্ডা ভেঙে যাবে এবং আশপাশের লোকজনে কি করতেছে, জমি ভিজাইতেছে। এখন আপনি যদি জুমার নামাজে যান তাহলে আপনার জমি কে ভিজাবে? আপনি দ্রুত যান, আপনার জমিটাকে ভিজাই আসেন। এখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আরো পেরেশানিতে পড়ে গেলেন যে আল্লাহ আমি এখন জুমার নামাজে যাব, কিরকম ভাবে বাধা আমার উপর আসতেছে, কিরকম ভাবে পরীক্ষা আমার উপর আসতেছে, এখন আমি জুমার নামাজে যাব না, আমি এই কাজগুলোতে যাব। যখন এই কথা বলিল, এখন ওই আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু মনে মনে চিন্তায় চিন্তিত হলেন যে আমার সব কিছু গোল্লায় যাক, আমার সব কিছু নষ্ট হয়ে যাক না কেন, আমি আগে আমার জুমার নামাজে যাব। কোথায় যাব? আগে জুমার নামাজে যাব, আমি আগে জুমার নামাজ পড়ব, তারপরে আমার সব কিছু আমি আস্তে আস্তে সমাধান করব। সম্মানিত হাজিরিন, কিতাবের ভিতরে আসছে এই তিনটা বাধা আসার পরেও আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু নিজেকে ধৈর্য ধারণ করেছেন। কি করছেন? ধৈর্য ধারণ করেছেন। ধৈর্য ধারণ করিয়া তারপরেও জুমার নামাজে রওনা হলেন। যখন এই জুমার নামাজের জন্য রওনা হলেন, জুমার নামাজ জামাতের সহিত আদায় করিলেন। জুমার নামাজ জামাতের সহিত আদায় করিয়া আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত উত্তোলন করলেন। আল্লাহ তাআলার কাছে দুই হাত উত্তোলন করিয়া আল্লাহ তাআলার কাছে বলেন, হে আল্লাহ, আপনি তো বলেছেন যে কোনো মানুষ যদি ধৈর্য ধারণ করে, কি করে? ধৈর্য ধারণ করে এবং আল্লাহ তাআলার উপর সফর্দ করে, এই সফর্দ করার কারণে আল্লাহ তাআলা সব কিছু সমাধান করে দেয়। সবাই বলেন সুবহানাল্লাহ। যখন এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ তাআলা তার ওই দোয়াখানাকে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যখন এই দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা সকল সমস্যাগুলো আল্লাহ তাআলা সমাধান করিয়াও দিলেন। সম্মানিত হাজিরিন, কিরকম ভাবে সমাধান করলেন দেখেন, কিতাবের ভিতরে সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। ওই ব্যক্তি কি করলেন, বাসায় গেলেন। কই গেলেন? বাসায় গেলেন। বাসায় যাওয়ার পরে দেখতেছে তার বিবি আটা দিয়া রুটি বানাইতেছে। এখন বিবিকে জিজ্ঞেস করলেন, হে আমার স্ত্রী, হে বিবি, তুমি কিভাবে আটা পাইলা? তুমি কিভাবে আটা পাইলা? আমি তো তোমাকে আটা দিয়ে যাই নাই। এখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু স্ত্রী বলতেছে, হোকো আমার স্বামী, আপনি যখন এই জুমার নামাজে চলে গেলেন, ওই দোকানদার কি করলেন, গমের আটা দিয়ে গেলেন আর দিয়া বলতেছে যে আজকে আমাদের দোকান বন্ধ হয়ে যাবে। আমি বুঝতে পারছি যে কোনো কারণবশত, যে কোনো সমস্যার কারণে আব্দুল্লাহ ভাই আজকে দোকানে যাইতে পারে নাই, এজন্য আমি কি করলাম, এই গমের আটা তার বাসায় দিয়ে গেলাম। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু স্ত্রী বলতেছে, স্বামী গো, ওই দোকানদার আমাকে আটা দিয়ে গেলেন, এই আটা দেওয়ার কারণে আমি এই আটা দিয়ে আমি রুটি বানাইতেছি। তখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু অনেক খুশিতে আত্মহারা হয়ে গেলেন, অনেক আনন্দিত পেলেন, আনন্দিত হয়ে গেলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, তুমি তো কোরআনুল কারীমের মধ্যে বলেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলার নামাজ পড়িয়া নামাজ পড়িয়া যদি আমি আল্লাহ তাআলার উপর সফর্দ করে, আমি আল্লাহ তাআলার উপর সফর্দ করার কারণে আমি আল্লাহ তাআলা সকল সমস্যাগুলোকে আমি আল্লাহ তাআলা সমাধান করে দিই। সবাই বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছি, আল্লাহ আপনি তো কোরআনে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি এই সফর্দ করার কারণে আল্লাহ আপনি আমার সকল সমস্যাগুলোকে আল্লাহ আপনি সমাধান করে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তারপরে দেখেন ইন the মিন টাইমে ওই আব্দুল্লাহ ভাই কি করলেন, তার গোয়াল ঘরে গেলেন। কই গেলেন? গোয়াল ঘরে গেলেন। গোয়াল ঘরে যা যাওয়ার পরে দেখতেছে তার যে গাভীটা, এই গাভীটা দেখতেছে তার গোয়াল ঘরে বাঁধা।
গোয়াল ঘরে বাঁধার পরে এখন তার স্ত্রীকে বলতেছে, হোগো আমার স্ত্রী, আমি তো গোয়াল ঘরে গাভী দেখা যাই নাই, এবং অর্ধেক যাওয়ার পরে এক যুবক বলতেছিল যে গাভী তো ছুইটা গেছে। তার স্ত্রী বলতেছে, ওগো আমার স্বামী, আমি তো পর্দার থেকে বের হই না। এক যুবক আইসা বলতেছিল যে আপনাদের গাভী ছুইটা গেছে। কি করছে? গাভী ছুইটা গেছে। গাভী ছোটার পরে আমরা অনেকেই জানতে পেলাম যে এই গাভী হলো আব্দুল্লাহদের। তখন আমরা কি করলাম, ওই গাভীটাকে সুন্দরভাবে ধরে এনে তারপরে আপনাদের গোয়াল ঘরে বাইরে রাখলাম। বাঁধার পরে তার স্ত্রীকে বলতেছে, আপনাদের গাভী কলম আপনাদের গোয়াল ঘরে বাঁধা। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু এই কথা শুনিয়া আরো শুকরিয়া আদায় করলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যখন এই শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পরে তখন আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু কি করলেন, তার জমিতে গেলেন। কই গেলেন? জমিতে গেলেন। এখন জমিতে যাওয়ার পরে দেখতেছে তার জমিতে পানি দিয়া ভরপুর। কি করতেছে যে তার পানিতে দেখতেছে তার জমি পুরো সম্পূর্ণ ভরপুর। এখন পাশে দেখতেছে অনেক লোকজন। এখন ওই লোকজনকে ডাক দিয়া আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু বলতেছে যে ভাই, আমাকে একজনে বলছিল যে আপনার জমি ফালডা ভেঙে গেছে, আপনার জমিতে পানি নাই, এখন আমার জমিতে পানি কিভাবে আসলো? তখন ওইখান থেকে অনেক কয়েকজন লোক বলতেছে যে ভাই, আশপাশের সকল জমিতে পানি, এখন সবার জমিতে পানি, এখন আপনার জমিতে পানি নাই। এখন আমরা ভাবলাম যে আপনি যে কোনো কারণবশত আপনার জমিতে আসতে পারেন নাই, না আসার কারণে আমরা ভাবলাম যে না, এর জমিটা ব্যর্থায় যাইতে পারে না, এর জমি পানি ছাড়া যেতে পারে না, এজন্য আমরা কি করলাম, আপনার জমিতে পানি ছাড়া দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পানি ছাড়া পানি ছাইড়া দেওয়ার পরে তারপরে ট্রাক্টরকে বললাম তার জমিটা আপনি চাষ দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে আব্দুল্লাহ ইবনে সাইদ রাদিয়াল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটা দোয়া করলেন, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে গেলেন। তাহলে কেন? এই জুমার নামাজের কারণে। এজন্য সম্মানিত হাজিরিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করেন, যারা নবীজির তরিকা মতন চলেন, এরা কোনো মানুষের কাছে হাত পাতবেন না, কোনো মানুষের কাছে কিছু চাবেন না। হ্যাঁ, যদি কিছু প্রয়োজন হয়, যদি আপনি কোনো সমস্যায় পড়েন, তাহলে একমাত্র আপনারা আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কাছে বললে মনে রাখবেন, আপনার যত সমস্যা, সব সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি মদত থেকে আপনার সব পূর্ণ সমস্যাকে আল্লাহ তাআলা সমাধান করে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
তোমার যত সমস্যা, সব সমস্যার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সবর্দ করবা। এখন যদি আপনি মনে করেন যে না, আমার সন্তান টাকা না দিলে আমি খেতে পারবো না, আমার সন্তান যদি আমাকে এই জিনিসটা না দেয় তাহলে আমি মনে হয় বাঁচতে পারবো না, এখন ওই সকল মানুষদেরকে বলতে চাই, আপনি যদি ওই সন্তানের উপর ভরসা না করিয়া যদি আপনি ওই ভরসাটা যদি আল্লাহর উপর করতেন যে না, আমার আল্লাহ যদি আমার সন্তানকে কবুল করেন, আমার আল্লাহ যদি আমার সন্তানের মনটা ঘুরিয়ে দেয়, তাহলে আমার এই সন্তানের উসিলায়, সন্তান কি বলেন উসিলা, এই সন্তানের উসিলায় আল্লাহ তাআলা আমার সকল সমস্যা, আমার সব কিছু আমার আল্লাহ সমাধান করে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বললে আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাবেন, আমার আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর যদি বলেন যে না, আমার এই সন্তান আমাকে টাকা না দিলে, আমার সন্তান আমাকে পয়সা না দিলে, আমার সন্তান আমাকে এই জিনিসটা না দিলে তাহলে আমি বাঁচতে পারবো না, এই কথা বলার কারণে আমার আল্লাহ কলম আপনার উপর নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি আপনার উপর নারাজ হয়ে যায় তাহলে যত সমস্যা, সব সমস্যাগুলো আপনার উপর হবে। এজন্য সম্মানিত হাজরিন, সর্বহালাতে সর্বক্ষণ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। কার উপর ভরসা? আল্লাহ, আল্লাহর উপর ভরসা করতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন বিশ্বাস রাখতে পারি, তাহলে আমাদের সকলের সকল সমস্যা আমার আল্লাহ তাআলা সকল সমস্যা সমাধান করে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর সঠিকভাবে কোরআন সুন্নাহের আলোর উপর আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার এবং জিন্দেগি গড়ার মতন জানি তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করি নাই চার রাকাত।